শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় লোকজননী প্রব্রাজিকা বেদান্তপ্রণা, পরবর্তী অংশ। মাঝে মাঝে শোনা যেত মায়ের অনুচ্চস্বরে অস্বাভাবিক আহ্বান, আন্তরিক আহ্বান, ছেলেরা তোরা আয়। তাই কোনো দিনটি কৃপাবর্জিত হতো না। কোনো না কোনো সন্তান জননীর আকর্ষণে এসে উপস্থিত হতো। অনেক অশুদ্ধ চিত্ত ভক্ত এসে মাকে প্রণাম করে। তাদের স্পর্শে মায়ের শরীরে অসহ্য জ্বালা যন্ত্রণা হয়। কিন্তু পাছে এই ধরনের ভক্তদের তাকে প্রণাম করবার সুযোগ থেকে বঞ্চিত করা হয়, তাই সেই আশঙ্কায় মা সেবকদের নিষেধ করে দেন তারা তার কষ্টের কথা স্বামী সারদানন্দকে বলতে। ভক্তদের জন্য মায়ের এই কষ্ট দেখে গোলাপ মা একবার অভিযোগ করেছিলেন, তোমার যেমন হয়েছে, যে আসবে মা বলবে, মা বলে অমনি পা বাড়িয়ে দেবে। মায়ের উত্তর, কি করব গোলাপ, মা বলে এলে আমি যে থাকতে পারি নে। জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি।